বৃহৎ শিব পূরাণ পূর্বখণ্ড প্রথম অধ্যায়। সর্বজ্ঞ অপরাজিত অনাদি আখ্যান, সকল জীবের যিনি উদ্ভবের স্থান। বিশ্বত বদন সেই দেব পশুপতি, তাহার আশ্রয় করি করিয়া প্রণতি। পরম পুরুষ যিনি বেদের বচন, ওঙ্কারাক্ষ বলি যিনি বিখ্যাত ভুবন। সকল জ্ঞানের কর্তা যিনি উমাপতি, যাহা হতে সমুৎপন্ন ত্রিবিধ মূরতি। পঞ্চভূতে সর্বভূত করেন সৃজন, জগতের হিতকারী যোগের কারণ। জ্বলন্ত অনল সম দীপ কলেবর, মহাশূলধারী যিনি দেব দিগম্বর। যোগমায়া সমজিনী মিলিত হইয়ে, করেন কৌতুক খেলা নানা খেলা লয়ে। নারী অর্ধ অঙ্গ যিনি করিয়া ধারণ, নানা মতে নৃত্য করে অপূর্ব দর্শন। অনুগ্রহ করি যিনি জগৎ উপরে, করিছেন ধরা রক্ষা একান্ত অন্তরে। অচিন্ত মহিমা যার বুঝিবারে নারী, সকল বিদিত যার যিনি শূলধারী। একান্ত ভকতি রাখি তাহার চরণে, শিবোক্ত পুরাণ বলি যত ঋষিগণে। নারায়ণে প্রণমী আর নরোত্তম নরে, বালিরে প্রণমী জয় উচ্চারিবে পরে। ভারত মাঝারে খ্যাত নৈমিষ কানন, পাপ নাশে পুণ্য বাড়ে করিলে দর্শন। হেরিলে কানন শোভা নয়ন জুড়ায়, স্বর্গশোভা তার কাছে শোভা নাহি পায়। শোক দুঃখ হিংসা দ্বেষ কিছু তথা নাই, পরম আনন্দ তথা বিরাজে সদাই। মনোহর তরুরাজি কিবা শোভা পায়, মরাল মরালিগণ সলিলে বেড়ায়। মৃগকুল যূথে যূথে নব শিশু লয়ে, বিহরিছে চারিদিকে সানন্দ হৃদয়ে। মৃগকুল খেলা করে শার্দূল সহিত, নকুল ভুজঙ্গ সহ পুলকে পূরিত। শাখী পরে শিখিকুল বসিয়া পুলকে, নাচিতেছে তালে তালে কেকা কেকা ডাকে। কুহু কুহু রব করে যত পিকগণ, বিরহী জনের হয় আকুল জীবন। ধীরে ধীরে বহে কিবা মলয় সমীর, জুড়ায় জীবন কিন্তু বিরহী অধীর। মধুকর মধু আসে পুষ্পে পুষ্পে গিয়ে, গুনগুন রবে বসে পুলক হৃদয়ে। নির্মল সরসী বাড়ি অতি সুশীতল, জলচর পক্ষীকুল ভ্রমিছে সকল। প্রেম ভরে পরস্পর বিচরণ করে, হিংসা নাহি করে কেহ কাহারও উপরে। সিদ্ধযোগী ঋষি কত আছে অগণন, বৃক্ষেতে রেখেছে সব অজিন বসন। তাহা হেরি মনে মনে হয় অনুমান, বৃক্ষেরা করিছে তপ তাপস সমান। এহেন পরম ক্ষেত্র পাপ বিনাশন, তথায় বসতি করে কৃষ্ণদ্বৈপায়ন। পরাশর পিতা তার জানে সর্বজনে, জনম ধরিলা সত্যবতীর জঠরে।
যোগবেত্তা ধর্ম আত্মা ব্রহ্মর্ষি আখ্যান, লোকগুরু ব্রহ্মচারী মহামতিমান। চারিদিকে বসিয়াছে যত ঋষিগণ, ব্রহ্মার সমান শোভে কৃষ্ণদ্বৈপায়ন। চারিভাগে বেদভাগ করিয়া যতনে, ঋষিগণে শিক্ষা দেন আনন্দিত মনে। কবির ঈশ্বর বলি খ্যাত চরাচর, শিষ্য উপশিষ্য আদি আছয়ে বিস্তর। সকলে মিলিত হয়ে পুলকিত মনে, বসিয়া আছেন সবে কুশেরও আসনে। পরস্পর কথাবার্তা হতেছে বিস্তর, মধ্যভাগে বেদব্যাস যেন শশধর। অকস্মাৎ সমাগত সনত কুমার, অধ্যাত্ম ধর্মাত্ম দেব ব্রহ্মার কুমার। অনুগ্রহ করি যত ঋষির উপরে, দর্শন দিলেন আসি সবার গোচরে। আসিয়া দেখেন যত ঋষি অগণন, সুখেতে আছেন বসি জ্বলন্ত দহন। ব্রহ্মার তনয়ে হেরি যত মুনিগণ, পাদ্য অর্ঘ্য দিয়া তারে করিল পূজন। ঋষিদত্ত অর্ঘ্য আদি লইয়া যতনে, সনত কুমার বৈশে কুশের আসনে। সুখেতে আসীন তারে করি দর্শন, তাহার জিজ্ঞাসা করে যত মুনিগণ। লিঙ্গার্চন বিধি আর শিবের অর্চনা, প্রসাদ মাহাত্ম্য তার কিরূপ মহিমা। মূরতি বিভাগ বিধি মন্ত্রেরও বিধান, আবর্তিক বিধি আদি বিবিধ আখ্যান। এসব জিজ্ঞাসা করি যত ঋষিগণ, উচিত আসনে সবে বসেন তখন। তপস্যা বয়স আদি বিবেচনা করি, বসিল সকলে উচ্চ নিচাসন পরি। সুখেতে আসনে বসি ব্রহ্মার কুমার, কথা আরম্ভিল সুখে গুণেরও আধার। শ্রী শিব পূরাণ কথা অতি সুধাময়, বিরচিয়া দ্বিজকালী সানন্দ হৃদয়।